সমালোচকদের ব্যাট হাতেই জবাবটা দিলেন তানজিদ হাসান তামিম তাওহিদ হৃদয়ের ওপর তবু কেন এত আস্থা তিনিও প্রমাণ দিলেন ব্যাট হাতে সাইফ হাসান একাদশের সুযোগ পেয়ে রান করলেও মন জয় করতে ব্যর্থ আফগানদের বিপক্ষে ব্যাট হাতে আলো ছড়িয়ে টাইগাররা জয়ের আশা তো দেখাচ্ছেই সাথে স্বপ্ন দেখাচ্ছে শেষ চারেরও একাদশী একসাথে চার পরিবর্তন সুপার ফোরে যাওয়ার জন্য জয়ের যখন বিকল্প নেই তখন এজন্য আমূল পরিবর্তন তানজিম হাসান সাকিব পারভেজ হোসেন ইমন শেখ মেহেদি হাসান ও শরীফুল ইসলামের জায়গায় সুযোগ পান নাসুম আহমেদ আহমেদ সাইফ হাসান ও নুরুল হাসান সোহান চেনাই সঙ্গী ইমনের বদলে সাইফকে নিয়ে ওপেনিংয়ে নেমে তামিম ছিলেন সাবলীল সমালোচনা ধুয়ে মুছে সাফ করে খেলছিলেন মার্কু এমেজাজে বে সাইফ ছিলেন নরবরে চার ছক্কায় সব হাঁকিয়েও আটাশ বলে মাত্র ত্রিশ রান করে ফেরেন সাজ করে সেই ক্ষতি পোষাতে নেমে অধিনায়ক লিটন দাসও সুবিধা করতে পারেননি এগারো বলে করেন নয় রান চার নম্বরে নেমে চেষ্টা করেন তাওহিদ হৃদয় যাকে একাদশে রাখা নিয়ে অনেকেই ছিলেন অসন্তুষ্ট আটাশ বলে অর্ধশতকের পর একত্রিশ বলে বাউান্ন রান করা তামিম চাটি চার ও তিনটি ছক্কা হাঁকিয়ে বিদায় নিলে সাহসী সিদ্ধান্ত নেয় টিম ম্যানেজমেন্ট ক্রিজে পাঠানো হয় শামীম হোসেন পাটোয়ারিকে তবে শামীম রশিদ খানের শিকার হয়ে থামেন এগারো বলে এগারো রান করে অনেকটা গর্জে ওঠার আগেই উইকেটের পতন রিভিউ নিয়েও লাভ হয়নি হুট করে ম্যাচের নিয়ন্ত্রণ যেন চলে আসে আফগানদের হাতে শুরুর সেই ছন্দ আর শেষ দিকে ধরে রাখতে পারেনি বাংলাদেশ দশ ওভার শেষে যেখানে ছিল এক উইকেটে সাতাশি রান আঠারো ওভার শেষে স্কোরবোর্ডে রান ছিল সাকুল্য একশো উনচল্লিশ অর্থাৎ দশ ওভারের পরের আটচল্লিশ বলে রান এসেছে মাত্র বাউান্ন দলীয় পুঁজিটাও তাই বেশি বড় হয়নি তবে তামিমের ফিফটির পাশাপাশি প্রশংসা করতেই হয় তাফিদ হৃদয়ের ইনিংসের যা জয়ের স্বপ্ন দেখায় টাইগারদের বিশ বলে ছাব্বিশ রান করে উনিশতম ওভারে হৃদয় ফেরেন সাজ ঘোড়ে